নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি ভুনা খিচুড়ি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সরিষা তেল। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, এলাচি, দারচিনি। নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচফোড়নটা ভাজি হওয়ার পর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, হলুদ গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি চিনি গুঁড়া চাল, মুগ ডাল। মুগ ডালটা আগের থেকে ভেজে নিয়েছি একসাথে ধুয়ে জল ঝরিয়ে। স্বাদ মতো লবণটাও দিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। নাড়াচাড়া করে চাল ডাল ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা জল। তো আমি এখানে চাল ডাল সমপরিমাণে নিয়েছি, জলটা তার থেকে ডাবল দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি মিনিট দুয়েক পর। ঢাকনা নামিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম টু লো করে রেখেছি।
ফিরে আসছি প্রায় 15-16 মিনিট পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি ঘি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি মিনিটখানেক পর। তো আমি পরিবেশন করেছিলাম বেগুন ভাজা, সাথে ধনিয়া পাতার পাকুড়া অথবা বড়া, তেঁতুলের চাটনি দিয়ে। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।